আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো Toe Walking নিয়ে, এই যে পায়ের পাতার উপরে ভর দিয়ে যে হাঁটে বাচ্চারা। হ্যাঁ, তো দুইটা পর্ব করব। প্রথম পর্বে যেটা হলো যে আমরা টো ওয়াকিংটা কি, হ্যাঁ, কি কি কারণে আপনার শিশুর কি কি কারণ থাকলে Toe Walking হতে পারে সেটা নিয়ে একটু জানবো। আর দ্বিতীয় পর্বে জানবো যে Toe Walking হলে একজন শিশুর জন্য অকুপেশনাল থেরাপিস্টরা কি কি কাজ করে থাকে, হ্যাঁ, আপনি কি কি কাজ করতে পারেন। বিশেষ করে এই প্রোগ্রামে আমি অকুপেশনাল থেরাপি প্রোগ্রামটা এমনভাবে সাজিয়েছি যেটা শুধুমাত্র স্কুল টিচার এবং প্যারেন্টসদের জন্য বেশি উপকারী। হ্যাঁ, তো দয়া করে দুইটা পর্বে অংশগ্রহণ করবেন। তো প্রথম পর্বে যেটা হলো সেটা হলো যে Toe Walking কি, যখন একটা শিশু তার পায়ের আঙ্গুলের উপরে ভর দিয়ে হাঁটে তখনই তাকে Toe Walking বলে। টো, টিপ টো, হ্যাঁ হ্যাঁ মানে পায়ের যে এই যে এইভাবে গোড়ালিটা উপরে তুলে ফেলে তখন তাকে টিপ টো বলে। হ্যাঁ, আচ্ছা, এখন আসেন যে এটা কি কি কারণে হতে পারে। হুম, একটা শিশুর Toe Walking করার অনেকগুলা কারণ থাকতে পারে, অনেকগুলা কারণ থাকতে পারে। আসুন কিছু প্রধান কারণগুলো সম্পর্কে একটু জানি। হ্যাঁ, প্রথম একটা যেটা হলো যে শারীরিক কারণ, ফিজিক্যাল যদি কোনো প্রবলেম থাকে শিশুর। হ্যাঁ, শিশুর যদি ট্যান্ডনটা, এই যে পায়ের গোড়ালিতে একটা ট্যান্ডন আছে অনেক শক্ত, পায়ের পিছনের সাইডে আপনি টাচ করে দেখবেন অনেক শক্ত একটা রগের মতো আছে, এটাকে বলি টি এ, ট্রান্সভার্স অ্যাকিলিস। হ্যাঁ, অ্যাকিলিস, হ্যাঁ হ্যাঁ এটা এটা আসলে গ্রিক থেকে আসছে, গ্রিক দেবতার নামে অ্যাকিলিস, ও ওনার নামে এটা করা হয়েছে ট্রান্সভার্স অ্যাকিলিস। তো টি এটা যদি কোনো কারণে জন্মগতভাবে টাইট থাকে, হ্যাঁ, অনেক বাচ্চাদের জন্মগতভাবে এটা অনেক টাইট থাকে, মানে কোনোভাবে এটা ইয়া হয় না, মানে অনেক শক্ত হয়ে থাকে, ঠিক আছে, আমি হাত দিয়ে বোঝাচ্ছি কিন্তু এটা পায়ে কিন্তু, হ্যাঁ, তো এটা এই কারণে সে কি করে হিলটাকে মাটিতে ফেলতে পারে না, সে হিলটা উঁচু করে হাঁটে, এটা একটা কারণ হতে পারে। আরেকটা হতে পারে নিউরোলজিক্যাল কন্ডিশন, যে কোনো কারণে যদি শিশুটা cerebral palsy, Down syndrome, muscular dystrophy, এই ধরনের যে নিউরোলজিক্যাল যে নিউরো ডিসঅর্ডারগুলো থাকে সেগুলো যদি বাচ্চা ভুগে তাহলে এই বাচ্চাদের মধ্যে এটা হতে পারে। হুম, তো মাসেল টোন এবং মোটর কন্ট্রোলের সমস্যা হয় তখন কোনো কারণে যদি মাসেল টোনের সমস্যা হয়, সেরিব্রাল পালসি বাচ্চারা আপনারা দেখছেন যে স্পাস্টিক সেরিব্রাল পালসি খুব টাইট করে রাখে, তখন কিন্তু পাটা স্বাভাবিকভাবে সে ফেলতে পারে না। আরেকটা থাকে যে সেন্সরি সমস্যা, সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার, যদি তার সেন্সরি সমস্যা থাকে, আমরা তো আটটা সেন্সরির কথা জানি যে আমাদের চোখ, হ্যাঁ চোখ, এই যে গন্ধ, কান দিয়ে, নাক দিয়ে গন্ধ নেই, জিহ্বা দিয়ে স্বাদ নেই, কান দিয়ে কান দিয়ে শুনি, ত্বক দিয়ে স্পর্শ, ঠিক না, এই পাঁচটা সেন্স। আরেক যে আরো যে তিনটা সেন্সরি সিস্টেম আছে, ট্যাকটাইল, প্রোপ্রিওসেপশন, ভেস্টিবুলার এবং ইন্টারোসেপশন। হ্যাঁ, এখন আসেন এই সেন্সরি সিস্টেমের মধ্যে নর্মালি এখানে দেখা যাচ্ছে যে চারটা সেন্সরি সিস্টেমের সমস্যার কারণে বাচ্চার আসলে টিপটো ওয়াকিং করে থাকে। হ্যাঁ, প্রথম যে কারণটা সেটা হলো ট্যাকটাইল। বাচ্চা যদি কোনো কারণে স্পর্শ স্পর্শকাতরতা থাকে, হ্যাঁ, সে দেখা যাবে হিলটা টাচ করতে চায় না, তখনও কিন্তু বাচ্চা টিপটো করে হাঁটে। হ্যাঁ, স্পর্শকাতরতা মানে এটা একটা ট্যাকটাইল একটা সেন্সিটিভিটি একটা প্রবলেম, ঠিক আছে, এটা একটা হতে পারে। দুই নম্বর যেটা হতে পারে ভিজুয়াল, ভিজুয়াল সেন্স। জি, গবেষণায় দেখা গেছে যে টো ওয়াকিং এর সময় শিশুরা অনেক সময় চোখের কর্নার বা অ্যাঙ্গেল এই যে এইভাবে টেরা করে তাকায়, যে এইভাবে চোখ কর্নার ভিশন, যে কর্নার ভিশনটা করে, তো তখন দেখা যাচ্ছে সে যদি টিপটো করে তখন সে ওইটা দেখতে, সে স্বাভাবিকভাবে দেখতে পারে, কারণ টিপটো করার ফলে সেটা তাকে সাপোর্ট করে ওই কর্নার ভিশন করে ওটা সুন্দরভাবে দেখার জন্য। এটা একটা রিসার্চে পাওয়া গেছে, এই জন্য ভিশনটাও কিন্তু টিপটোর সাথে সম্পর্কিত। আরেকটা যেটা হলো যে প্রোপ্রিওসেপশন, সেন্সরি সিকিং বিহেভিয়ার। এই সময়ে বাচ্চারা প্রচুর পরিমাণে জাম্প করে, লাফালাফি করে। সে কি করে তার বডি, বডির এই যে স্টিমুলেশনটাকে সঠিকভাবে নেওয়ার জন্য টেন্ডন, জয়েন্ট, লিগামেন্ট, লিগামেন্ট এইগুলাতে স্টিমুলেশনটা নেওয়ার জন্য সে তখন টিপটো করে সে জাম্প করে বা হাঁটতে চায়, ঠিক আছে, এটা একটা জিনিস। আরেকটা হলো ভেস্টিবুলার বা ভারসাম্য সেন্স, এটা বিলম্বিত বা শারীরিক ভারসাম্যের ফলে এটা হতে পারে। ভেস্টিবুলার সেন্সটা আর প্রোপ্রিওসেপটিভ সেন্স, ট্যাকটাইল সেন্স এবং ভিজুয়াল সেন্স, তাহলে এই চারটা সেন্স হলো এই টো ওয়াকিং এর জন্য আসলে দায়ী। এর পাশাপাশি যেটা হলো যে সেন্সরি রেগুলেশনের প্রবলেম হলো। রেগুলেশনটা মানে বাচ্চা যদি অ্যাংজাইটিতে ভোগে, বাচ্চা যদি হঠাৎ করে ফোবিয়া থাকে, তখনও কিন্তু বাচ্চা টো ওয়াকিং করে ফেলে অনেক সময়। হ্যাঁ, আচ্ছা, এটা এটা একটা জিনিস, এটা হতে পারে কিন্তু রেগুলেশন। আরেকটা হলো হ্যাবিচুয়াল, দেখবে যে ছোটো বাচ্চারা এমনি টো ওয়াকিং করে, মজা করে করে হাঁটে। হ্যাঁ, যখন নতুন নতুন হাঁটা শিখে সে কখনো হিলের উপরে ভর দিয়ে হিলের উপরে ভর দিয়ে হাঁটে, কখনো টোজের উপরে ভর দিয়ে হাঁটে, এটা হ্যাবিচুয়াল। অনেক সময় দেখা যাচ্ছে যে এটা এটা একটা বিহেভিয়ারাল প্রবলেম। হ্যাঁ, এটা অনেক সময় এমনি এমনি আসলে কারেকশন হয়ে যায়, এটার জন্য আলাদা কোনো ট্রিটমেন্ট নিতে হবে না আপনাকে আশা করি। আরেকটা হলো প্রিমিটিভ রিফ্লেক্স, খুব ইম্পর্টেন্ট। যদি শিশুর প্রিমিটিভ রিফ্লেক্সগুলোর মধ্যে সমন্বয়হীনতা থাকে, হ্যাঁ, তখন কিন্তু এটা হতে পারে। হ্যাঁ, একটা রিফ্লেক্স খুব ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে, tonic labyrinthine reflex, T T L R. হ্যাঁ, T L R, tonic labyrinthine reflex, T L R. এটা এটা যদি কোনো কারণে ই ম্যাচুরিটি লাভ না করে, এটা যদি কোনো কারণে ইমেচিউর থাকে, তখন কিন্তু বাচ্চার মধ্যে এই সমস্যাটা হতে পারে, যার ফলে দেখা গেছে যে ওর ভিতরে মানে এই রিফ্লেক্সের ফলে ওর ভিতরে একটা কনফিউশন তৈরি হবে, হেজিটেশন তৈরি হবে, এবং সে যে রেসপন্সটা করবে, ফাইট অর ফ্লাই রেসপন্স, এই রেসপন্সটা সে করতে পারবে না। এই রেসপন্সের মধ্যে বেশিরভাগ সময় সে ফ্লাই ফাইট করতে চাবে না, সে ফ্লাই করার চেষ্টা করবে। এই জন্যই সে টিপটো করবে, সে মনে করবে যে সে এটা করলে সে পড়ে যাবে পিছনের দিকে। হ্যাঁ, এই ধরনের যে জিনিসগুলো, তো রিফ্লেক্স ইমেচুরিটির কারণে এটা হয়ে থাকে। কারণ রিফ্লেক্সগুলো কিন্তু আমাদের প্রিমিটিভ রিফ্লেক্সগুলো আমাদের সাহায্য করে বেঁচে থাকার যে জিনিসগুলো, সেই জিনিসগুলো কিন্তু আমাদের সাহায্য করে। যেমন যে সাকিং রিফ্লেক্স, জন্মের পরে তো আমার মা আমাকে শেখায়নি কীভাবে ব্রেস্ট ফিড করতে হবে, জন্মের পরে হামাগুড়িটা তো আমি কেউ আমাকে শেখায়নি, ঠিক না? হামাগুড়ি কি কেউ আমাকে শিখাইছে? কেউ কিন্তু আমাকে শেখায়নি। এটা কিন্তু আল্লাহ প্রদত্ত, এটা একটা রিফ্লেক্স। হ্যাঁ, এটা আমাদের যখন একটু বয়স হবে তখন আমরা এই কাজটাই করবো। হ্যাঁ, এটা কোনো প্রকৃতির কোনো কিছু দান না। হ্যাঁ, এটা আল্লাহ প্রদত্ত, এটা সিস্টেমই, এটা মানুষ এভাবেই আসলে ছোট থেকে বড় হবে। সে ঘাড়টা উঁচু করবে, তারপরে এদিকে সেদিকে তাকাবে, তারপরে একটু ঘোরাঘুরি করবে, এই যে যে জিনিসগুলা, হ্যাঁ, মাথাটা ওইদিকে নিলে সে হাত ওইদিকে চলে যাবে, একদম মাথা এদিকে নিলে হাত ওইদিকে চলে যাবে, এই যে টনিক ল্যাবিরিন্থের রিফ্লেক্স, পাটা ভাঁজ হয়ে যাবে, এই যে এরকম হয়ে যাবে, হঠাৎ করে ছেড়ে দিলে হাত সরাই দিবে।
এগুলো হলো রিফ্লেক্স, এগুলো আমাদের বাঁচার জন্য খুব দরকার। তো এই রিফ্লেক্সের সমস্যার কারণে কিন্তু বাচ্চার Toe Walking হতে পারে। তো আশা করি বুঝতে পারছেন টো ওয়াকিংটা কি এবং কি কি ধরনের সমস্যা থাকলে, কারণ থাকলে বাচ্চার Toe Walking হতে পারে। তো এখনই আপনি আপনার বাচ্চার সাথে এগুলো মিলিয়ে দেখবেন এবং অবশ্যই সেই জিনিসগুলো নোট করে রাখবেন এবং আপনার নিকটস্থ অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।